বিশ্বাস করো, বাচ্চা আমি নিতে চাই না, কারণ এই বাচ্চার জন্য আমি তোমাকে হারাতে পারবো না। তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে, তোমায় আমি সময় দিচ্ছি। তুমি যদি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে পারো তাহলে তুমি আমার লাইফে থাকবে, যদি না পারো তাহলে তোমায় আমায় ভুলে যেতে হবে।
আমি উকিল বাবুকে ফোন করেছি, উনি আসছেন।
হঠাৎ উকিল কেন?
আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না, আমি তোমায় ডিভোর্স দেবো।
ডিভোর্স?
হ্যাঁ।
এই দিনটা দেখার জন্য তুমি আমাকে ভালোবেসেছিলে। আরে তোমার জন্য আমার মা বাবার সবাইকে ত্যাগ করেছি, ওর চাকরির জন্য আমার শেষ সম্বল জমিটুকু হারিয়েছি, নিজেকে পরিণত করেছি একটা সিকিউরিটি গার্ডে। এই তোমার ভালোবাসা?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
সব পেপার রেডি করেছি ম্যাডাম, শুধু আপনাদের দুজনের সিগনেচার হলেই হয়ে যাবে।
উকিল বাবু, আপনি কোন আইন অনুযায়ী আমাদের ডিভোর্স করাচ্ছেন? আপনি কি জানেন অন্তঃসত্ত্বা মহিলা সন্তান প্রসব না হওয়া পর্যন্ত ডিভোর্স হয় না?
আপনি কি বলছেন?
এটা আপনার মক্কেলকে জিজ্ঞেস করুন।
ম্যাডাম, আপনি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ।
সরি ম্যাডাম, এই অবস্থায় আমি আপনার ডিভোর্স করাতে পারবো না।
আমি ডিভোর্স চাই, আমি এই বাচ্চা নষ্ট করে ফেলবো।
সরি ম্যাডাম, সেটা আপনি করতে পারবেন না, কারণ এটা আইনত দণ্ডনীয় অপরাধ।
কোনো চিন্তা করো না, তুমি ডিভোর্স চাও তো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। শুধু বাচ্চাটা হওয়া পর্যন্ত এখানে থাকো।